গুড মর্নিং বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধের মাঝেই আইপিএল বন্ধ হয়ে গিয়েছিল এক সপ্তাহের জন্য। তারপর থেকে আমাদের মনে একটাই প্রশ্ন ছিল যে আইপিএল কি সত্যি এক সপ্তাহ পরে শুরু হবে, বা আইপিএল কি আদৌ এই মাসে বা এবছরে হবে? কিন্তু বন্ধুরা, বিসিসিআই অনেক বড় একটা ডিসিশন নিয়ে নিয়েছে এবং good news, I P L is back, finally I P L is back. B C C I পরিকল্পনা করে ফেলেছে বন্ধুরা কি কি পদ্ধতিতে আইপিএল শুরু হবে। দেখো, আগামী ষোলোই মে থেকে আইপিএল শুরু করাতে যাচ্ছে আমাদের ক্রিকেট বোর্ড এবং তিরিশে মে, ষোলোই মে থেকে তিরিশে মের মধ্যে কিন্তু আইপিএলের ফাইনাল করাতে যাচ্ছে আমাদের বিসিসিআই। হায়দ্রাবাদ, বেঙ্গালুরু এবং চেন্নাই, ভারতবর্ষের দক্ষিণের এই তিনটি শহরে হতে যাচ্ছে আগামী দিনের যতগুলো আইপিএল ম্যাচ হবে, ফাইনাল এলিমিনেটর বা সেকেন্ড কোয়ালিফায়ার, ফার্স্ট কোয়ালিফায়ার বা যে কটা টিমের একটা দুটো করে লিগ ম্যাচ বাকি আছে, সেই সব কটা লিগ ম্যাচ কিন্তু বেঙ্গালুরু, হায়দ্রাবাদ এবং চেন্নাইতে হবে। সুতরাং আইপিএলের বাদবাকি শিডিউলটাও কিন্তু ভারতীয় যে ক্রিকেট বোর্ড তারা কিন্তু আজকে রবিবার, আজকে রাতের মধ্যেই কিন্তু এই শিডিউলটা অ্যানাউন্স করার কথা আছে। বন্ধুরা, আমরা জানি যে আইপিএল কত বড় একটা টুর্নামেন্ট, আইপিএল প্রায় শেষের পথে ছিল, কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধের কারণে আইপিএলটা স্থগিত করা হয়েছিল, যেটা খুবই ভালো ডিসিশান ছিল। কিন্তু যেহেতু পরিস্থিতি হালকা হলে একটু স্বাভাবিক হয়েছে, যেহেতু বিসিসিআই এই ডিসিশানটা নিয়ে ফেলেছে যে বাদবাকি আইপিএলটা মে মাসের মধ্যেই করানো হবে, তার কারণে আমরা জানি মে মাসে অনেক বড় শিডিউল আছে। ভারতীয় দল ইংল্যান্ডের সাথে পাঁচ ম্যাচ টেস্ট সিরিজ খেলবে, ওদিকে ইংল্যান্ড তারা কিন্তু সাউথ আফ্রিকার সাথে ডাব্লিউটিসি ফাইনাল খেলবে। সেই কারণে আমরা এটা শুনতে পাচ্ছি যে মিচেল স্টার্ক হয়তো বাদবাকি ম্যাচের জন্য দিল্লি হয়ে আর খেলবে না, যেটা আমরা শুনতে পাচ্ছিলাম। ওদিকে জশ হেজালউড সেও কিন্তু চোট পেয়ে আইপিএল থেকে বাদ পড়ে গেছে, আইপিএল আর আসবে না, তার কারণ তারা কিন্তু অস্ট্রেলিয়ার হয়ে ডাব্লিউটিসি ফাইনাল খেলতে যাবে, সেই কারণেই কিন্তু তারা আর রিস্ক নিতে চায় না। সুতরাং বিসিসিআই যে করে হোক তিরিশে মে, আগামী তিরিশে মের মধ্যে কিন্তু আইপিএল ফাইনাল করাতে যাচ্ছে বন্ধুরা।